My dear friend, my name is Mohammad Robin Mia. তো আজকে আমি আলোচনা করব একটা সাইটে নিয়ে। তো আমরা অনেকেই বিভিন্ন সাইটে কাজ করছি, refer refer joining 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 ছাড়া ইনকাম নাই, রেফার ছাড়া ইনকাম নাই, রাইট? ইয়েস না নো? তো আপনাদের মাঝে একটা সাইট নিয়ে আমি আলোচনা করবো, সেই সাইটে আপনি রেফার করতে হবে না, রেফার করতে হবে না এবং রেফার ছাড়া আপনি এখানে বিশ বছর ইনকাম নিতে পারবেন। এখন আপনি আমার কথা শুনে অবাক হয়ে গেছেন, ভাই বিশ বছর কীভাবে ভাই ইনকাম এখান থেকে নিব যে রেফার ছাড়া? হ্যাঁ ভাই, রেফার ছাড়া ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম আছে। তো এইগুলো আপনি জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। সো আমরা দেখেন বিভিন্ন সাইটে আমরা কাজ করেছি, তাই না? তো সবাই আমরা বলি যে ডিসেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ কখন সাইট স্ক্যাম করবে না, ডাউন হবে না, ডাউন হবে না। আমাদের সবাই যারা বাংলাদেশে বড় বড় বিগ বিগ লিডার সবাই আমরা এই সবাইকে এই এই সিস্টেমটা বলে যে ডিসেন্ট্রালাইজ কোনো স্ক্যাম করবে না, লং টাইম কাজ করতে পারবেন। ভাই লং টাইম কত বছর? দুই বছর, তিন বছর, পাঁচ বছর, কত বছর? মানে কোনো কোন মানে কোনো ওয়ে বা কোনো সিস্টেম এখানে সবাই বলতে পারে না যে এত বছর আপনি কাজ করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে একটা সাইট নিয়ে আসছি, এই সাইট নিয়ে আজকে আলোচনা করবো। যে এই সাইটটা আপনাকে আমি আপনাকে বলবো যে এই সাইট থেকে আপনি বিশ থেকে আঠারো বছর কাজ করতে পারবেন। ওকে, বিশ থেকে আঠারো বছর এই সাইটে আপনি কাজ করতে পারবেন। এবং কীভাবে কাজ করবেন চলুন আজকে আমরা দেখবো যে সাইটটা আসলে কী, সাইটটা কি স্কিম করবেন নাকি সাইটটা ডাউন হয়ে যাবে, নাকি আমরা সাইট নিয়ে এই সাইট থেকে আমরা বিশ বছর লেফার ছাড়া, জয়েনিং লেফার ছাড়া আমরা এই সাইট থেকে আমরা বিশ বছর কাজ করতে পারবো। চলুন আমরা ওই সাইট নিয়ে আজকে আলোচনা করবো। তো আমি আজকে সরাসরি যাবো হলো আমাদের সাইডে একটা ওই আছে, ঠিক আছে, সিস্টেম আছে, সিস্টেমটা আজকে আমরা দেখবো। সো আমরা সিস্টেম দেখবো, ওকে। তো আমি এখন সরাসরি চলে যাবো আমাদের অফিসিয়াল, আমি একটা অফিসিয়াল দেখেন সব সাইটের একটা সিস্টেম থাকে, ঠিক আছে, কোম্পানি সিস্টেমে কি চাচ্ছে, ওদের সিস্টেম কি, তাই না? তো আমি একটা সরাসরি দেখেন আমি একটা সাইডে কাজ বা করতেছি এবং আপনি ওই সাইডে সাইডে কাজ করতে পারবেন। কেন করবেন না, কেন করবেন? দেখেন আমি আপনি অনেক সাইডে কাজ করছি, তাই না, এবং বিভিন্ন সাইডে কাজ করছি। ডিসেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ আপনাকে আপনাদেরকে বলে আছে, সবাই আমাকে বলে ওই ডিসেন্ট্রালাইজ লং টাইম কাজ করতে পারবেন, ওই কাজ করেন। তো আমরা তো অনেক সাইডে কাজ করছি, তাই না, এবং জয়েনিং সিস্টেম যত রেফার করবেন তত ইনকাম, রেফার নাই, সাইটগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যায়, স্কিম হয়ে যায়। তো আজকে আমরা আপনাদের মাঝে আমি একটা সাইট নিয়ে আলোচনা করবো, সেই সাইটে আপনি বিশ বছর দেখেন আমি স্ক্যানে ফলো করেন যে বিশ বছর, ওকে, বিশ বছর টোয়েন্টি ইয়ার্স, মানে বিশ বছর এখানে কাজ করতে পারবেন। কেন কাজ করতে পারবেন চলুন আমি এই নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমত আমরা জানবো, ঠিক আছে, আমরা কি সাইটে কাজ করবো, সাইটে কি আসলে ডিসেন্ট্রালাইজ নাকি কি আসবে বিষয় আমরা আগে প্রথম জানবো, ঠিক আছে। তো আমাদের এই সাইটটার নাম হলো কি Meta Ozone, ঠিক আছে, একটা ডিসেন্ট্রালাইজ একশো পার্সেন্ট একটা প্রজেক্ট Meta Ozone। তো ওদের কি কি এখানে হয়েছে, ওদের মিশন কি ভিশন কি সব কিছু আছে, ঠিক আছে, এগুলো আপনারা দেখবেন, ওকে। তো এই সাইডে কী কী আছে আমি জাস্ট অল্প সময়ে এখানে আলোচনা করবো, ঠিক আছে, কারণ security কি দিচ্ছে এইগুলো অনেক কিছু এখানে আছে, ঠিক আছে, এইগুলো নিয়ে আমি আলোচনা করবো না, জাস্ট আপনাদের মাঝে একটা আলোচনা করবো হলো, সেটা হলো দেখেন ফাইভ লেভেল ব্লকচেইন আপনাকে সাপোর্ট, আপনাকে সার্ভিস দিবে, ঠিক আছে। হার্ডওয়্যার রিয়াল, কনসোল রিয়াল এবং নেটওয়ার্ক রিয়াল এবং ডাটা রিয়াল এবং অ্যাপ্লিকেশন রিয়াল, মানে ফাইভটা ব্লকচেইন আপনাকে সাপোর্ট দিবে, ঠিক আছে। ডিসেন্ডারের একটা কি ব্লকচেইন আপনাকে ফাইভ লেভেল আপনাকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে। তো ওদের আবার পার্টনার, ওদের ওদের পার্টনার কী কী আছে এগুলো আপনার দেখতে হবে, ঠিক আছে। পার্টনার কী কী, তো পার্টনার দেখেন, আমরা পার্টনার কি দেখেন, কয়েন মার্কেট ক্যাপ আছে, ঠিক আছে, এগুলো ওদের পার্টনার, এগুলো কয়েনের মার্কেট, ঠিক আছে। এবং ওদের কি এক্সচেঞ্জারগুলো আছে দেখেন, বিটমার্ট, এল ব্যাংক, এমএক্সি গ্লোবাল, এগুলো অ্যাডম্যান। আরেকটা বিষয় দেখেন, তো মেটা ওজনের সবচেয়ে বিষয় মজার বিষয় এখানে দেখেন, এই এইটা কি দেখেন সার্টিস, এটা তো মোটামুটি সবাই জানেন, যারা দি যারা সবাই বড় বড় বিগ বিগ লিডার বলেন যে ডি সেন্টার ডি সেন্টার, আসলে দেখেন এইটা তো সবাই জানে এটা কি, হ্যাঁ সার্টিস, সার্টিস যারা এটা ভেরিফাই আছে, ওকে, সার্টিস যারা ভেরিফাই আছে। এবং নিচে দেখেন এখানে প্রজেক্টের কি আছে, এখানে মেটা ওজনের প্রজেক্টে আছে এখানে পঁচিশটা, ওকে, অলরেডি পাঁচটা প্রজেক্ট অলরেডি লাইফে আছে, দেখতে পাচ্ছেন। আর বিশটা কামিং সন, বিশটা অলরেডি আসবে, ঠিক আছে, একটা পর একটা লঞ্চ হবে। তো প্রজেক্টে আপনি বিশ বছর কাজ করতে পারবেন এবং এখানে আপনি লেফার ছাড়া, ওকে, পোস্ট লেফার ছাড়া এখানে বিশ বছর কাজ করতে পারবেন। যদি লেফার করেন আরও বড়, এবং লেফার করলে কী কী আছে সব কিছু আপনি আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবেন। সো রেফার ছাড়া, জয়েনিং ছাড়া আপনি এখানে বিশ বছর কাজ করতে পারবেন, একটা অ্যাকাউন্ট করে আপনি এখান থেকে বিশ বছর কাজ করতে পারবেন রেফার ছাড়া ভাই। তো এরকম কোনো প্রজেক্ট আছে আমাকে আপনি বলতে পারেন ভাই যে বর্তমানে আমার কাছে একটা সাইট আছে, আপনি রেফার ছাড়া আপনি দশ বছর পাঁচ বছর আপনি কাজ করতে পারবেন? যদি থাকে অবশ্যই আমাকে বলবেন। এবং ডিসেন্ট্রালাইজ হতে হবে একশো কথা, এবং সাথে দ্বারা থাকতে হবে, তাহলে ওই সাইটে আমি কাজ করবো, সমস্যা আমাকে নক দিবেন। তো আজকে আমার ভিডিও সবাই দেখবেন, ঠিক আছে। তো আশা করি আমার ভিডিওগুলো হয়তো বা ভয়েসগুলো সুন্দর হচ্ছে না, কিন্তু একটা কথা বলি দেখেন, ডিসেন্ট্রালাইজ বলতে গেলে সাইট বর্তমানে আছে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। তো নিচে দেখেন, যেহেতু আপনি বিশ বছর কাজ করবেন, ওকে, সেই তো আপনি বিশ বছর কাজ করবেন, তো বিশ বছর কাজ করবেন, কেন কাজ করবেন? এখানে আপনাকে কি দিচ্ছে, এখানে দেখেন আমাদের দশ মিলিয়ন, ঠিক আছে, একশো মিলিয়ন, মানে দশ মিলিয়ন আপনাকে সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে, ইনিশিয়াল সাপ্লাই, ঠিক আছে। তো আপনাকে দশ মিলিয়ন সাপ্লাই দিচ্ছে, এখান থেকে আপনি এক পার্সেন্ট যাবে, ওরা কি খরচ হবে, ঠিক আছে, বিভিন্ন কাজে বিভিন্ন সিস্টেম এক পার্সেন্ট চলে যাবে, এরকমভাবে এক পার্সেন্ট এক পার্সেন্ট চলে যাবে, দুই পার্সেন্ট চলে যাবে, আর বাকি থাকবে হলো আপনার পঁচাত্তর পার্সেন্ট, মানে পঁচাত্তর পঁচাত্তর নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, পঁচাত্তর পার্সেন্ট আপনি আমি সারা ওয়ার্ল্ডে যত পিপল, ঠিক আছে, কাজ করবে, সারা এই পঁচাত্তর পার্সেন্ট এখান থেকে এ আপনি সাপ্লাইতে পাবে। তাহলে দশ মিলিয়ন সাপ্লাই আমরা এখান থেকে বিশ বছর পাচ্ছি। তো ধরেন আপনি যদি আমরা বিশ বছর থেকে আঠারো বছর যদি কাজ করি, এটা এনাফ ভাই, পাঁচ বছর কাজ করলে এটা এনাফ, তাই না? সেটা আমরা আঠারো থেকে বিশ বছর আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা সবাই কাজ করতে পারবো, ঠিক আছে। তো এটা কি আসলে কি সঠিক ছাড়া কি সরাসরি কি আছে নাকি কন্ট্যাক্ট কি আছে, এটা আমি আজকে আপনাদের মাঝে সরাসরি আমি শেয়ার করবো, ওকে। তারপরে এখানে কী হলো দেখেন, আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট পরে এখানে আপনাকে সত্তর পার্সেন্ট আপনি স্টিকে অনুযায়ী আপনাকে রেফার ছাড়া নো ওয়ার্কিং ইনকাম এখানে সত্তর পার্সেন্ট পাবেন। আর যদি কাজ করে ওয়ার্কিং করেন তাহলে আছে তিরিশ পার্সেন্ট, ঠিক আছে। তো আমি আজকে আলোচনা করবো হলো আপনি রেফার ছাড়া জয়েনিং ছাড়া আপনি কীভাবে এখানে নো ওয়ার্কিং ইনকামটা নেবেন, ঠিক আছে। তো কাজ করবেন কি না এটা আপনি বিষয়, ঠিক আছে।
তারপরে এখানে অনেক কিছু আছে, এগুলো আমি এখন আলোচনা করবো না, যেহেতু আমি নো ওয়ার্কিং নিয়ে আজকে আলোচনা করব। বা আপনারা অনেকে অনেক সাইটে কাজ করছেন, ঠিক আছে, লয়্যালটি স্যালারি, ঠিক আছে, বুজ অফার, এগুলো লেবার কমিশন, এগুলো নিয়ে আলোচনা করবো, লো ওয়ার্কিং নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো যখন একটা অ্যাকাউন্ট করবে তখন আপনাকে দেখেন সত্তর পার্সেন্ট ইনকামটা আপনি পাবেন, এটা হলো নো ওয়ার্কিং ইনকাম, আর সত্তর পার্সেন্ট আপনি পাবেন। আর তিরিশ পার্সেন্ট যদি ওয়ার্কিং করেন, কাজ করেন, ঠিক আছে। তো নো ওয়ার্কিং নিয়ে আমি আলোচনা করবো এবং বিশ বছর প্রজেক্ট, ঠিক আছে। তো এখানে শুধু একটা প্রজেক্ট না, এখানে পঁচিশটা প্রজেক্ট আছে। এখানে পঁচিশটা প্রজেক্ট থেকে আমরা পাঁচটা প্রজেক্ট লাইভ আছে, পাঁচটা প্রজেক্টে আমরা কাজ অলরেডি চলতেছে। তো আমরা একটা প্রজেক্ট কাজ করছি, সেটার নাম হলো Meta Ozone। তো আরেকটা বিষয়টা এখানে এখানে হলো এটা কি চার্টিক যারা এটা এটা আছে, ঠিক আছে, চার্টিক যারা এটা কন্ট্যাক্ট আছে, এটা একশো পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ সিস্টেম, এটা ভেরিফাই আছে। এটা কি আসলে কি আমাদের ওজনটা ওজন কি ভেরিফাই আছে নাকি, এটা আমি আজকে সরাসরি দেখুন। ওকে, চলেন আজকে আমি সরাসরি যাবো হলো গুগল ক্রোমে, ঠিক আছে। গুগল ক্রোমে তো আমরা সবাই জানি যে, তাই না, গুগল বা আপনি যে এবং গুগলে সার্চ দিতে পারেন। গুগল ক্রোমে আমরা সার্চ দিব হলো সার্টিস, ঠিক আছে, C R I C E I না C E R T I K CertiK, CertiK search দিব। সার্চ দিব, দেখেন সরাসরি সার্টিকটা চলে এসেছে, ঠিক আছে। তো আপনি আপনি মনে সরাসরি সার্চ দিয়ে সার্টিক এসে পারবে, ঠিক আছে। তো লিঙ্কটা আমি এখন ক্লিক করব। এটা কি সরাসরি কি সার্টিক ছাড়া আমাদের ওজন নাকি ভেরিফাই আছে কি না, আমাদের সাইটে ভেরিফাই আছে নাকি, এটা আমরা দেখবো, ঠিক আছে। তো তো এখানে আমরা লিখবো কি Ozone, O Z O N E Ozone, যেহেতু আমরা ওজন নিয়ে কাজ করি, ঠিক আছে। দেখেন ওজন একটা আছে not verify, আরেকটা ভেরিফাই, ঠিক আছে। তো দুইটা ওজন আছে, ঠিক আছে মার্কেটে। তো আমরা ওজন চেঞ্জ ক্লিক করবো, যেহেতু আমাদের এদের ওজন চেঞ্জ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সার্টিক যারা এটা ভেরিফাই আছে, okay okay my dear friend. তো সার্টিক যারা ভেরিফাই আছে, বুঝতে পারছেন। তো তো এখন আমি সরাসরি চলে যাবো যে আপনি যখন নো ওয়ার্কিং ইনকাম করবেন কীভাবে করবেন, কীভাবে ইনকামটা কেন আসবে, তাই না। তো আমি সরাসরি আমার কি আমার কি অ্যাপসে আছেন টেলিগ্রাম গ্রুপ, তো এখানে আমি সরাসরি চলে যাব। চলে যাওয়ার পর আমি দেখবো যে এখানে নো ওয়ার্কিং ইনকামটা আমরা কীভাবে এখান থেকে নেব, ওকে। তো অলরেডি আমি এক বছরের জন্য হিসাব করে লাগছে এখানে my dear friend. তো জয়েনিং জয়েনিং লেখা সিস্টেমে অনেক সেটা আমরা কাজ করছি, তাই না। লং টাইম প্রজেক্ট আমরা কখনোই কাজ করতে পারিনি, যেহেতু আমরা আমাদের মাঝে একটা লং টাইম প্রজেক্ট আছে, ঠিক আছে। তো আমি এক বছর জন্য একটা হিসাব এখানে দেখেন সিস্টেম করে লাগছে, ঠিক আছে। ওজন স্টার্টিং, ঠিক আছে, স্টার্টিং দেখেন আপনি যখন একটা কয়েন এখানে ইনভেস্ট করবেন, মানে একটা কয়েন যখন অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে, তো আপনি এখান থেকে নো ওয়ার্কিং, ঠিক আছে, একটা কয়েন থেকে এক বছর আপনি কত কয়েন নিতে পারবেন, বারোটা কয়েন, ঠিক আছে, বারোটা ওজন কয়েন আপনি নিতে পারবেন। সব টাইম টু টাইম, মাসিক, মাস, দিন সব কিছু এখানে দেওয়া আছে, এগুলো আপনি দেখবেন, ঠিক আছে। তো বারোটা এক বছর আপনি বারোটা ওজন আপনি নিতে পারবেন, এটা নো ওয়ার্কিং। তাহলে আপনি এক বছরে আপনি কাজ ছাড়া লেখা ছাড়া আপনি এক বছরে বারোটা ওজন নিতে পারবেন। তো বারোটা ওজন নিয়ে দেখেন আজকের বিলু হলো আপনি পঁয়ত্রিশ ডলার, ঠিক আছে। তো আমি এখন কয়েন কি মার্কেট আছে আমাদের ওজনের মার্কেট এখানে চলবে, এখানে বিশ্বের যে কোনো কয়েন এখানে শো করবে, ঠিক আছে। যত রকমের ডিসেন্ট্রালাইজ কয়েন আছে সবগুলো এখানে শো করবে, মানে ক্রিপ্টো কারেন্সি যত কয়েন আছে এখানে শো করবে, তাই না? বিটকয়েন দেখেন, বিটকয়েন আছে, তারপর Ethereum আছে, ইউএসডিটি আছে, যত কয়েন আছে এখানে শো করবে। তো আমাদের ওজন এখানে আমি লিখবো, ঠিক আছে, ও জেড ও এন ই ওজন। তো ওজন লিখলে লেখার পর দেখেন আমাদের ওজনটা এখানে আসছে, ঠিক আছে। এইটা আমাদের ওজন, ওজন চেইন, ঠিক আছে, এটা ডিসেন্ট্রালাইজ একটা ব্লক চেইন। তো এটা নিজস্ব কয়েন, ঠিক আছে, ওজন দেখছেন, দেখতে পাচ্ছেন মাইদের ফ্যান ওজন আজকে লেট আছে কত, আজকে লেট হলো আপনি ছয়ত্রিশ পয়েন্ট ছিয়ানব্বই সেন্ট, মানে ওজনে আজকে লেট। তাহলে আপনি আপনি আজকে যদি একটা অ্যাকাউন্ট করেন এখানে ছয়ত্রিশ ইউজডি ডলার দিয়ে, তাহলে আপনি এক বছরে দেখেন বারোটা ওজন পাবেন। তো বারোটা ওজন বিশ আজকে হিসাব করেন, তাহলে আপনি কত পাচ্ছেন এক বছরে। তো এরকম করে আপনি বিশ বছর হিসাব করেন বা এরকম কত পাচ্ছেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমার আমার কি ইউটিউব চ্যানেলের নিচে আমাদের অফিসিয়াল গ্রুপে লিঙ্ক থাকবে, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ইনশাআল্লাহ নক করতে পারেন। ভিডিওটা সবসময় দেখবেন এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট কিছু করতে পারেন, জাস্ট ভিডিওটা দেখবেন। Thank you so much my dear friend. ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই।